এ তোমার জোলা হয়েছে আমরা এরকম ডাহাড়াই মেরাওকা, একটু শাকিব খানের ছবিটা দেখতে পাইছি, হ্যাঁ কিটা দেখপা কি এত বলা বলি কোন রোমার মনে পানি দেওয়া লাগবে ইজি গেই সোলার বেড়া লাগে কোনো সময় শান্তিতে একটা ছবি শেষ করতারি না। কইছি না ছবিটা শেষ করে লই, ওখানে সিএ পান্তা ভাত আছে আর মরিচ পুড়িয়ে লাও, সংসারের কপালে পিছে মারিয়ে শান্তি নেই কপালে। এই গেছে কলেরার ওয়াইফ গেছে, একটু ছবি দেখতে বইলি গুলমার ফেগো ওয়াইফ যে ঠাড়া পড়ে। এ ফিরে আইয়ে লোক বাড়া নেতে হ্যাঁ দিমু অনে মুসরাই মুসরাইয়ে মাস গেলে 600 টাকায় কমবে বনে বলদের হোকার দিয়ে পরে অগো ভালো কথায় ধরে না। এ ফিরে আইলে পিছের দিয়ে ফিরে যদি আইসের দিয়ে ডাকিয়ে না থইছি, হ্যাঁ কইছি বেকি ওরা ভাবছে কি মনে মনে। এ তোমার দেওয়া নাম্বার থাকলে দেও দিহি, আর মায় গো কল হু দৌড় মুয়াজ গো পিছে মারার পরে ওয়াইফ এলে একটা আসতামশা শুরু হচ্ছে। বাদাবন্যের গোষ্ঠীতে এখন আর কল ধরে না, অগো জোলা ডলিয়ে নেছে না ইহা বাজানে কেডা। হ্যালো এ নান্টু ভাই, কি আপনাকে কথা আর কামের তো কোনো মিল নেই, কথা কোন কুমি দেখিয়ে জিগাই একটা ছবি দেখ মরিয়ে দাফা দাফি কম করলাম না, নাওয়া খাওয়া বাদ দিয়ে মোবাইলটা লয়ে গুতোগুতির উপরেই আসি। হ্যাঁ আপনাকে ওয়াইফাই আয় আর যায় আয় আর যায়, কোন রোমার ওয়াইফাই চালান আমরা? এখন আইয়ে লাইন ঠিক করে দিয়ে যাইবেন, ছবি শেষ না করে দুহরিয়ে ভাত খামু না আজগো। আহারে এ ফের আইস টাহা লাগিয়া টাহা দিমু অনেককাল টাহাইতে হাইয়া আলাপ পাবি এনে। এ কেডা বাজে মহিলা? তোর মা বাজে মহিলা, তোর বোন বাজে মহিলা, তোর বউ বাজে মহিলা, তোর 14 গোষ্ঠী বাজে মহিলা।
Thank you.
তুই এখান দা আইস কি রে কয় বাজে মহিলা, টের পাবি এনে, তোর জায়গা পাশাই কামড় দিয়ে কাল হিট দিলাম দেখবি এনে মোর কি দার। এ উমান্যটা হন তোর নাম সেরা মোর কাপুরের লাগে হুগই রইছে, দুই ছের কামলা মোরে ক বাজে মহিলা, তোরে তো খামই তোর চাকরিও খামো মনে রাখিস। তুই মোরে চিনতে ভুল করছো, মোর হাত কত লম্ফা হ্যাঁ দেখবি এনে, মেম্বার চেয়ারম্যান সব আমার আডুর নিচে। তো সাত আঙ্গুল কপাল যে তুই মোর লগে কথা কইতেছ, তুই ফোন রাখ, তুই রাখ, তুই রাখ। মেজাজটাই গেছে খারাপ হইয়া। জোলার বেড়ার ডাহাডাই মাইপোলাটির ডাহাডাই, আবার ওয়াইফাই তো জ্বালা দেওয়া শুরু করছে। আমি এখন সবই দেখবো, আমার কেউ বলা বিদায় কই দিলাম।